বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা যারা দুয়ারে সরকার আবেদন করেছেন তারা এখনও পর্যন্ত যারা টাকা পাননি, তো মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য একটি বড় ঘোষণা করেছে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, সামনে লোকসভা ভোট, তার আগে লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্যের একাধিক প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মুখ্যমন্ত্রীর এই নয়া ঘোষণার ফলে উপকৃত হতে পারেন রাজ্যের লাখ লাখ মানুষ। তো মুখ্যমন্ত্রী বলেন, আমি আশা করি এই ঘোষণার ফলে অনেকেই উপকৃত হবেন এবং সাধারণ মানুষের কিন্তু কাজ হবে। তো মঙ্গলবার নবান্ন থেকে একটি বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ঘোষণা করেন যে 20 জানুয়ারি থেকে পাড়ায় পাড়ায় সমাধানের মতো ক্যাম্প হবে এবং প্রতিটি পোলিং স্টেশনে সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য একটি করে স্টেশনে তিনজন করে আধিকারিক থাকবেন, তারাই গোটা বিষয়টা কিন্তু দেখভাল করবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এর আগে রাজ্য সরকারের তরফ থেকে দুয়ারে সরকার করা হয়েছিল, এবার হবে জনসংযোগ কার্যসূচি এবং যারা লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতার মতো আবেদন করে এখনও পাননি বা নাম ওঠেনি তাদের নতুন করে সুযোগ পাবেন। তাছাড়া এই সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তা সমাধান করা হবে। তিনি বলেন, 20 জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি সব পোলিং স্টেশনে এই কর্মসূচি হবে। তো আমি জানি নিচু তলার অনেকে কিন্তু কাজ করেন না, মানুষকে ঘোরায়। পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রতিটি জায়গাতেই তিনজন করে অফিসার বসবেন। এসসি এসটি শংসাপত্র যারা পাননি তাদের কিন্তু দেওয়া হবে, তারাই দেখা করে সমস্যার কথা জানাবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, যারা যেমন রেশন পান তেমনি পাবেন, লক্ষ্মীর ভাণ্ডারে বঞ্চিত হলে তার নাম লেখাবেন, কৃষক ভাতা মৎস্যজীবীরাও কিন্তু নাম লেখাবেন। কোনো কৃষকরা মারা গেলে পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হয়, এমনিকি কেউ বাকি থাকলেও তারাও কিন্তু যাবেন ক্যাম্পে। পরিযায়ী শ্রমিকরা কিন্তু নাম লেখাবেন। কোনো সমস্যা থাকলে জানাবেন, সরকার কিন্তু ব্যবস্থা নেবে। তো বন্ধুরা, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 20 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি যে পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি হবে, সেখানে যাদের লক্ষ্মীর ভাণ্ডারের যাদের নাম উঠেনি বা লক্ষ্মীর ভাণ্ডার যাদের নাম উঠেছে কিন্তু টাকা পাননি, তারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। ওইখানে সমস্যার সমাধান করা হবে। এবং যারা বার্ধক্য ভাতার টাকা এখনও পাননি, যাদের টাকা আটকে রয়েছে, তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। সেখানে কিন্তু তিনজন আধিকারিক থাকবে, সে আধিকারিকরা আবার সমস্যার সমাধান করবে, এরকম কিন্তু জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিও ভালো লাগে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।